আজকে আপনাদেরকে দেখাবো, এই যে দেখতেছেন এখানে কেবলটা আছে, একটা কেবল আছে, এই যে কেবল, এই দেখছেন এই কেবলটা কিন্তু আমাদের এই যে এখানে একটা তবলন আছে, এই তবলনের মধ্যে কিন্তু আইসা পৌঁছাইব না, সেই জন্য কিন্তু আমরা যে দেখছেন এখানে একটা কেবল নিয়ে আসছে, ছয় মিটারের একটা কেবল, ঠিক আছে। এই দেখতেছেন এখানে একটা মাথা, ঠিক আছে, এখানে একটা মাথা, ঠিক আছে। তো এই যে কেবলটা আছে সুন্দরভাবে কিন্তু আমরা কানেকশন করবো অপর কেবলের সাথে। তো অনেকে বলতে পারেন ভাই এই কেবলটার কানেকশন করলে তো লুজ কানেকশন থাকতে পারে বা শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকতে পারে বা পানি ঢোকার সম্ভাবনা থাকতে পারে। হ্যাঁ, আপনাদের কথা ঠিক, এগুলো করলে যেভাবে যদি আপনারা যেভাবে ভাবতেছেন ওইভাবে যদি করি এটা কিন্তু শর্ট সার্কিট বা লুজ কানেকশন বা পানি ঢোকার সম্ভাবনা থাকতে পারে। তো আমরা কি করবো এখন, আমরা কিন্তু এটাতে ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ কানেক্টর লাগাবো। তো ওয়াটারপ্রুফ কানেক্টর লাগানোর পরে আমরা কীভাবে এটা কানেকশন করি বা কীভাবে ওয়াটারপ্রুফ করি এটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। তো এই দেখা যাচ্ছেন এখানে আর্থিং তার আছে, গ্রাউন্ডিং, আর এখানেও গ্রাউন্ডিং আছে। দেখতেছেন এখানে গ্রাউন্ডিংটা কিন্তু খোলা, উপরে কভার নাই, আর এটার মধ্যে কিন্তু কভার আছে, ঠিক আছে। তো আমরা কী করবো, এটারও কিন্তু কভারটা আমরা খুলে দেবো। আর এখানে যে থ্রি ফেজ আছে, নিউট্রাল আছে, এগুলা কিন্তু আমরা কি করবো সুন্দরভাবে এখানে যে থ্রি ফেজ নিউট্রাল আছে এটার সাথে কানেকশন করবো। তো কীভাবে কানেকশনগুলো করি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। তো আমি আগে আপনাদেরকে ওয়াটারপ্রুফ বক্সটা খুলে দেখাই কীভাবে এটার ভিতরে কী জিনিস থাকে না থাকে ওইগুলো আপনাদেরকে দেখাই দিই। তো এখন দেখেন এখানে বক্সটা কিন্তু আমরা খুলছি, খোলার পরে এখানে একটা লিকুইড কেমিক্যাল আছে, এটার ভিতরে হচ্ছে লিকুইড কেমিক্যালটা আমাদের এই দেখতেছেন এখানে কিন্তু বিস্তারিত বিস্তারিত দেওয়া আছে যে কিভাবে লিকুইডগুলো আমরা কাজ করবো। এই দেখেন আপনাদেরকে দেখাই, এখানে দেখেন প্রথমে কিন্তু এটা দেখাইছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার, পাঁচ, ছয়, সাত, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এখানে লিকুইডটা কীভাবে ব্যবহার করবেন এটার একটা বিস্তারিত এখানে ফুটেজ দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে আমাদের যে কেবলগুলো কানেকশন করবো সেজন্য যেগুলোর আমরা ওয়াটারপ্রুফ করবো বা ইয়া করবো এটার মাধ্যমে, তো এটার মাধ্যমে আমরা কীভাবে কাজগুলো করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো এই কেবলটা কী করবো আমি এখানে কিন্তু স্মারক দিয়ে কেটে নেবো। এখানে এক একটা পোস্ট দিছিলাম, তো আমি ভাবলাম যে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটা ভিডিও করা যাক। তো আমি কিন্তু এখন স্মারক দিয়ে কেটে নেব কেবলটা, ঠিক আছে। এই দেখেন এই কেবলটা কিন্তু আমি সুন্দরভাবে স্মারকটা দিয়ে কেটে নিছি, দেখেন সুন্দরভাবে কিন্তু কেটে নিছি, ঠিক আছে। এই দেখতেছেন সুন্দরভাবে এখানে কেটে নিছি। এটা হচ্ছে যে আপনার পঁচিশ এম এম এর একটা তার, ঠিক আছে। এখানে পাঁচটা ছয়টা আছে, সেম এখানেও আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে পঁচিশ মিলির একটা কেবল, ঠিক আছে। তো এই কেবলটাও কিন্তু আমরা এই এই কেবলের সাথে আমরা কানেকশন করবো, ঠিক আছে। তো কীভাবে কানেকশনগুলো করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আমি কেবলটা খুলে নিই, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিওটা।
তো এখন দেখেন আমরা কিন্তু এখানে বারো সেন্টি একটা কাটিং করে নিতেছি, যেহেতু আমাদের এই বক্স এটা আছে আমাদের তিরিশ সেন্টি, ঠিক আছে, তিরিশ ছত্রিশ সেন্টি আছে, আমরা এখানে বারো সেন্টি কাটিং করে নিতেছি, ঠিক আছে। বারো সেন্টি কাটিং করতেছি আর পাঁচ সেন্টি ভিতরে থাকবো, আর বারো সেন্টি আমাদের কাজের জন্য লাগবে। এটা যখন কাটবেন খুব সাবধানের সাথে কাটবেন যাতে কেবল যাতে নষ্ট না হয়। मैं जा रहा हूँ अपने पास, ঠিক আছে, খুবই সাবধানের সাথে কাজগুলো করবেন যাতে কেবল যাতে ভিতরে যে আমাদের কোর আছে ওইগুলো যাতে নষ্ট না হয়। এই হচ্ছে আমাদের এখানে কাটিং করা হয়েছে। আমি পরের কেবলটার কাটিং করে আপনাদেরকে দেখাই। যখনই এসব কাটিং করবেন খুব সাবধানের সাথে কাটিং করবেন, স্টপ করবেন। তো এখন দেখতেছেন এখানে হচ্ছে যে মাগ মাগবাস আছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে মাগবাস। এটা দিয়ে আমাদের যে কেবলটা আছে কেবলগুলো আমরা টাইট করবো। তো কেবলের জয়েন্টগুলো অনেকভাবে টাইট করা লাগে। তো এই দেখেন এটা হচ্ছে লক সিস্টেম। তো এটার উপরের দিকে করলে কিন্তু আমাদের এই নাম্বার যত নাম্বারের কেবল অত নাম্বারগুলো আমরা ঢুকাইতে পারি এখানে, ঠিক আছে। তো এটা আমরা উপরের দিকে করবো না, তো এখানে আমরা ষোলো নাম্বার ঢুকাই রাখছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে লাস্ট তিনশো মিলি কেবল পর্যন্ত আপনি এই মাগবাসটা দিয়ে কাজ করতে পারবেন, লাস্ট তিনশো মিলি, ঠিক আছে। তিনশো এমএম কেবল পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। তিনশো থেকে যত নিচে আসবো তত পর্যন্ত আপনি কাজ করতে পারবেন, লাস্ট ষোলো পর্যন্ত। এটা দিয়ে তিনশো থেকে লাস্ট ষোলো এম এম কেবল পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। এই দেখেন এখানে সব প্রত্যেকটা নাম্বার আছে এইভাবে। তো আমি কি করছি এখন, যেহেতু ভিডিও লম্বা না হয় সেজন্য কিন্তু আমি এখানে গ্রাউন্ডিংটারে আমি এখানে কানেকশন করে নিছি। এই দেখেন এখানে গ্রাউন্ডিংটা আমি ষোলো নম্বর দিয়ে কানেকশন করছি। দেখেন ষোলো নম্বর ওইটা আছে, এখানে নাম্বার কিন্তু ষোলো নম্বর দেখা যাইতেছে, ঠিক আছে। তো আমি কীভাবে বাকি কানেকশনগুলো করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ধৈর্য সহকারে দেখবেন। এই হচ্ছে যে মাগবাসটা, ঠিক আছে। এই যে চাবিটা যেভাবে চাপ দেবেন আর এটা সামনের দিকে আগাইতে থাকবে, এইভাবে হচ্ছে আমাদের কাজগুলো। তো সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন, যাতে অন্য ভাইদের উপকারে আসে।
हो गया।
এখন দেখেন এটা কিন্তু এই সাইডে খোলা আছে, অন করা আছে, এই সাইডে অফ লক করা আছে। তো আমি এটা আগে অফ করে নেই। অফ করার পরে কিন্তু আমি কি করবো, এখন এই যে একটা প্রেশার করা হয় নাই, তো এটা আমি আগে ভিতরে ঢুকাই নেব, ঠিক আছে। মানে যখন আমি এখানে প্রেশার দেবো তখন কিন্তু এটা অটোমেটিক এটা পাস করবো। দেখেন হাত খুলে নেই, তো ঠিক এইভাবে কিন্তু সবগুলা পাঞ্চ করা হয়েছে, ঠিক আছে। একইভাবে এইভাবে যেগুলা যেগুলো আছে এগুলো সবগুলা কিন্তু পাঞ্চ করা হয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ একভাবে। এখন কিন্তু এগুলোর আমি যেটা যে কালার তার আছে সেটা সেই কালারের তারে আমি সুন্দরভাবে ঢুকাই নিব। ঢুকানোর পরে এখন দেখেন এখানে কিন্তু আমি তারগুলো সুন্দর করে কালারে কালারে মিলাই নিছি, ঠিক আছে। আমি কালারে কালারে যে মিলাইছি, এখন কিন্তু এই তারটা একটু লুজ কালেকশন আছে। এখন এটার মধ্যে আমি কি করবো, এটার মধ্যে আমার করে নিয়ে হচ্ছে যে এক্সট্রা তার আমি এটার ভিতরে এইভাবে ঢুকাই দিব। ঢুকানোর পরে কিন্তু আমি এটাতে প্রেশার করবো, ঠিক আছে। যখন প্রেশার করে আপনাদেরকে দেখাই, আগে তারগুলো ঢুকাই নেই ভিতরে, স্টপ কর।
इसका नंबरिंग किधर चल रहा है? ऊपर, ठीक है।
তো দেখলেন কিভাবে কানেকশনগুলো করছি এইভাবে, ঠিক এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে কানেকশন করবো। করার পরে যে আমাদের যে এটা আছে এটা কিভাবে কাজ করে ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। এখন দেখেন যে এই প্লাস্টিক বডিটা আছে, এই প্লাস্টিক বডিটা কিন্তু আমরা ভাঙ্গে নেবো এখন। এখানে এভাবে সুন্দর করে ভাঙ্গে দিব, ঠিক আছে। ভাঙ্গে সাইরা এটা কি করবো, আমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা কমপ্লিট করবো। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি সেজন্য দুই হাতে ধরতে পারতেছি না। তো এইভাবে আমাদের যেগুলো কাজ আছে, এই যে এই প্রত্যেকটা জিনিস আমাদের কাজে লাগবে, ঠিক আছে। এই এই যে দুইটা প্লাস্টিক আছে, এই প্লাস্টিকটা আর এই প্লাস্টিকটা, এই দুইটা প্লাস্টিক আমাদের মেইনত এই যে এখানে আছে এইটার ভিতরে, এটার ভিতরে আমরা কাজ করবো, ঠিক আছে। কিভাবে কাজটা করি আপনাদেরকে দেখাবো এখন, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এখন দেখেন আমাদের ভাঙ্গা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো এখন কি করবো, এই দেখেন এটারে কিন্তু প্লাস বানানো যায়, এই দেখতেছেন এখানে আমি প্লাস বানাই নিতেছি। প্লাস বানানোর পরে এই যে প্লাস চিহ্ন আছে, চারটা হয়েছে, চার পয়েন্ট এক দুই তিন চার, ঠিক আছে। এই চারটা পয়েন্টের মধ্যে চারটা তার থাকবে। থাকার পরে আমরা এটাকে সুন্দরভাবে ইয়ে করে দিব, কেবলটা দিয়ে বাইন্ধা দিব। বান্ধার পরে কিন্তু আমাদের যে লিকুইডগুলো আছে এগুলোরা আমরা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে কিন্তু আমরা লিকুইডটা ডালবো। কীভাবে লিকুইডটা ডালি বা কীভাবে আমরা লিকুইডটা মিক্স করি তো এটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এই দেখেন আমি একটা ঢুকাই নিছি এখানে, ঠিক আছে, একটা এখানে দিলাম, আর একটা আমি অপর প্রান্ত দিয়ে এই দিক দিয়ে ঢুকাই। এই দেখেন, এই দেখছেন পুশিং করে দিলাম, ভিতরে চলে আসছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এখানে কাজটা মূলত। এটা যাতে আমাদের কেবলটা যাতে শর্ট সার্কিট না হয় সেজন্য কিন্তু আমাদের এখানে এইভাবে করা, ঠিক আছে। তো এখন আমরা কি করবো, এটা সুন্দরভাবে কেবল ট্রে দিয়ে আমরা এখানে বান দিব যাতে তার একটা আরেকটার সাথে জয়েন না হয় আর তারগুলো সুন্দরভাবে টাইটভাবে থাকে, সেজন্য আমরা এখানে কেবল ট্রে দিয়ে সুন্দর করে বাইন্ধা দিব। এখন এখন দেখেন এখানে কিন্তু আমরা সুন্দরভাবে কাজ করে দিছি। দেখেন এখানে কেবল ট্রে দিয়ে এই পাশে সুন্দর করে বাঁধতেছি, ঠিক আছে। এই পাশে সুন্দর করে বান দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে দেখেন কেবল ট্রে দিয়ে আমরা কিন্তু চারপাশ সুন্দরভাবে চারপাশে চারটা তার, ঠিক আছে। এই দেখতেছেন এখানে চারপাশে চারটা তার, এই দেখতেছেন সুন্দরভাবে আমরা কানেকশনগুলো করছি, ঠিক আছে। এখন আমরা আমাদের মূলত কাজ এই যে প্লাস্টিকটা দেখতেছেন, এই প্লাস্টিকটা আমরা সুন্দরভাবে এখানে মিলাই দিব। যেহেতু এই প্লাস্টিকটা এক সাইজ বড় আছে, আমরা কি করবো, এই দেখতেছেন এখানে সাইজ দেওয়া আছে, এক সাইজ বড় আছে, আমরা এক সাইজ একটু কাইটা নিবো, কাইটা সেটা এই কেবলের সাথে যাতে মিলে যায় সেজন্য আমরা সেইভাবে আমরা কাজটা করবো, যাতে লিকুইড যাতে বাহিরে না আসে, ঠিক আছে। তো আমরা লিকুইড কিভাবে কাজ করি, আর এখানে দেখেন এখানে কাজটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে কিনা। যদি কাজটা ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাইদের উপকারে আসে কাজটা। দেখেন আমরা কিন্তু এখানে যে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকটা কিন্তু সুন্দরভাবে এখানে লাগাই নিছি, ঠিক আছে। লাগানোর পরে আমাদের এই কেমিক্যালটা আছে এখানে, এই যে মুখ আছে, এই মুখটা দিয়ে ডালবো, ঠিক আছে। আর কেবলটা দিয়ে আমরা সুন্দরভাবে বাঁধিয়ে নিছি যাতে লিকুইডটা যাতে বাহিরে না আসে। তারপর আমরা কি করবো, সেফটির জন্য আমরা এই পাশে, এই যে দেখছেন আমার আঙ্গুলটা, এই পাশে আমি কি করবো, এই পাশে সুন্দর করে ট্যাপিং করে দিব, এই পাশেও সুন্দর করে আমি ট্যাপিং করে দিব, যাতে আমার লিকুইডটা যাতে বাহিরে চলে না আসে, ঠিক আছে। সে সেজন্য কিন্তু আমি এখানে সুন্দরভাবে ট্যাপিং করবো। আর এখানে কিভাবে আমি লিকুইডটা ঢালি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকুন। এখন হয়েছে আমাদের লিকুইড, ঠিক আছে। তো এখন আমরা যে কাজটা করবো, এই যে এখানে পিন আছে, এটা আমরা সুন্দর করে খুলে দিব। খোলার পর দুইটা লিকুইড একসাথে যখন জমবো তখন কিন্তু এখানে কাজটা হইব, ঠিক আছে। এই দেখেন এখন আমি কি করবো, এখন দোনো লিকুইডটা একসাথে মিক্স করে নিতেছি যাতে আমার কাজটা ঠিকঠাক থাকে। আমি এক মিনিটের মতো এটা আমি মিক্স করে নিতেছি যাতে আমার লিকুইডটা ঠিক মতো কাজ করে। वीडियो में वीडियो में
हाँ, ये आ रहा है।
उसको।
দেখলেন এখানে আমি লিকুইডটা পুরোপুরি ঢাইলা দিছি। এখন লিকুইডটা কিন্তু আমার এখানে দেখতেছেন কালো হয়ে গেছে পুরো বক্সটা। লিকুইড কিন্তু বাইরে পড়া নাই, উপরে দিয়ে একটু পুরো পড়ছিল বাইরে, কিন্তু এইভাবে কিন্তু আমার জিনিসটা লিক হয় নাই। এটা বারো চোদ্দ ঘন্টার মধ্যে এটা শুকিয়ে যাবো, ঠিক আছে। এই দেখতেছেন এখানে সুন্দরভাবে কিন্তু আমাদের লিকুইডটা ডালা হয়েছে। দেখছেন ভিতরে কিন্তু বিন্দু পরিমাণ জায়গা খালি নাই, দেখতেছেন আপনারা বিন্দু পরিমাণ জায়গা খালি নাই, সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। তো যারাই আপনারা কেবল কানেকশন করবেন বা জয়েন করবেন, এইভাবে কানেকশন করার চেষ্টা করবেন ঠিকঠাক মতো। তো এখন দেখতেছেন আমাদের কমপ্লিট হয়েছে কাজটা। আমরা যাতে এই মুখটা বন্ধ করে নিয়েছি এজন্য যাতে লিকুইডটা যাতে বাইরে পড়ে না আসে, যেহেতু আজকে দিনের বেলা কাজটা করছি, হয়তো দেখা গেছে যে লিকুইডটা কারো পায়ে লেগে পড়ে যেতে পারে, ঠিক আছে। সেজন্য কিন্তু আমি সেজন্য কিন্তু আমি এখানে কি করছি, কেবলটা দিয়ে বাইন্ধা দিছি যাতে মুখটার ভিতর থেকে যাতে লিকুইড যাতে পড়ে না আসে, পড়ে না যায়, ঠিক আছে। তো এই দেখলেন আমাদের কাজটা। কাজটা যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। আর যারা আমার সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।